এক সময় যারা সিনেমায় অভিনয় করত, মিশা ডিপজল নাম শোনেন না আপনারা? এরা চলচ্চিত্রের একটা সমিতি আছে, নির্বাচনে নির্বাচিত হয়ে গেছে একজন সভাপতি, মিশা সাহেব হয়েছে সভাপতি, ডিপজল হয়েছে সাধারণ সম্পাদক। এদের আজকে দোয়া মিলাদ মাহফিল শপথ গ্রহণ করার অনুষ্ঠানে সাংবাদিক ভাইয়েরা যখন গিয়েছে, আসলে যারা সিনেমার ভেলেন এরা আবার সাংবাদিকদের ধইরা ধোলাই দিছে, আচ্ছা তারা পিটাইছে। সংবাদকর্মী যারা সংবাদ সংগ্রহ করতে গেছে ওদেরকে সেই পিটাইছে, নাক মুখ ফাটাইয়া দিয়েছে। সাংবাদিকদের উপরে এত রাগান্বিত হওয়ার পিছনে কারণ, মিডিয়ার লোকদের কাছে যায় বলে ভাই কিছু বলেন, কিছু বলেন, কিছু বলেন। এরা সারাদিন যায় সাংবাদিকেরা বিরক্ত করে, এই মজিবনায় খেপে ওরা মারামারি করেছে। সাংবাদিক ভাইদেরকে বলবো, ভাই মিডিয়ার লোকদের এই অশ্লীল কথা প্রচার করে লাভ নাই। আজকে দেখো চলচ্চিত্রের এফডিসির নির্বাচন প্রচার করতে গিয়া তাদের শপথ অনুষ্ঠানে গিয়া তোমাদেরকে পিটাইলো। সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, মিশা ডিপজলের সংবাদ প্রচার করে সমাজের মানুষের কল্যাণ হবে না। যদি সংবাদ প্রচার করতে চাও, দেশের যারা দুর্নীতি করতেছে তাদের কথা তুলে ধরো, যারা নির্যাতন করতেছে তাদের কথা তুলে ধরো, দেশের টাকা বিদেশে যারা পাচার করতেছে তাদের কথা তুলে ধরো। আমাদের ফরিদপুরে মুসলমান ভাইদেরকে কেন মারা হলো সেই সংবাদ তোমরা প্রচার করো, সত্যের সন্ধানে সংবাদ প্রচার করো, এদেশের সঠিক কথা জাতির মানুষকে জানাও। কথা বলেন ঠিক কি না? না হইলে দেখো সিনেমার ভেলেনারা যারা সিনেমাতে মারামারি করত আজকে বাস্তবে তোমাদেরকে পিটাইলো। এজন্য এদের কাছে যায় এদের সংবাদ প্রচার করে তোমাদের চার পয়সার কোনো লাভ নাই। কথা বলে ঠিক কি না? চলচ্চিত্রের একটা নির্বাচন, সেখানে গিয়েছে সাংবাদিকেরা শপথ অনুষ্ঠানের ভিডিও একেবারে মিডিয়াতে ফলাও করে প্রচার করবে। মনে হয় এরা বাংলাদেশের পার্লামেন্টে যে নির্বাচন হয় তার চাইতে বেশি এই সংবাদগুলো প্রচার করে। একথা বলেন না কেন? কারণ খারাপ জিনিস এই সমাজে চর্চা হয় বেশি। কথা কয় না? একটা মাদ্রাসায় যাও, মাদ্রাসার কিছু কথা তুলে ধরো, মসজিদের কিছু কথা তুলে ধরো, ওলামা একরামদের জবানের কথাগুলো তুলে ধরো। আলেমদের কাছে গেলে সাংবাদিক ভাইরা ইজ্জত পাবে, সম্মান পাবে। আর এই মিডিয়ার ভিলেনদের কাছে গেলে মাঝে মাঝে এরকম লাঞ্ছিত করবে, পিটাইবে। এই জন্য ওদের সংবাদ প্রচার করা বন্ধ করো। কোন সিনেমা চলে, কোন সিনেমায় কি হলো, এগুলো আর মিডিয়াতে প্রচার করো না, বন্ধ করে দাও। ওদের গান, ওদের সিনেমা, কোন নায়ক কি করতেছে, কোন নায়িকা কি করে, আমি অবাক হয়ে যাই। নির্বাচনের দিনে কয় পরিমণি পিছন গেট দিয়ে ঢুকছে, সামনের গেট দিয়ে ঢোকেনি, সেটা মিডিয়াতে প্রচার হচ্ছে। কয় হাজার টাকা পরিমণি মদ খাইছে, সেটা প্রচার হচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না?
আজকে মিশা ডিপজল শপথ নিবে, এটা কিসের শপথ? কিসের শপথ অনুষ্ঠান? তোমাদের প্রচার করা লাগবে মিডিয়াতে। সারা দেশে মানুষ তীব্র গরমে নামাজ আদায় করতেছে, সেই ভিডিওগুলো প্রচার করো। কথা বলেন না কেন? আলেমেরা দোয়া করে, সেইটা প্রচার করো। ভালো কিছু কথা প্রচার করো, আল্লাহর রহমত নাজিল হবে। আর না হলে এই যে ভিলেনদের হাতে মাল খায়া রক্ত ঝরবে, লাঞ্ছিত হতে হবে। আজকে সাংবাদিকদেরকে পিটায় সিনেমার ভিলেনারা, নায়কেরা। কথা কয় না কেন? তোমরা মিশে ডিপজলের কাছে গেছো, ওরা বলতেছে আমরা একটু তোমাদের সাথে প্র্যাকটিস করি, আসো, কয়েকদিন পর সিনেমার শুটিং হবে, তোমাদের একটু সাইজ করি। সাংবাদিক ভাইয়েরা কান্নাকাটি করতেছে, আমাদের দেখে মায়াও লাগতেছে। সাংবাদিকের হলো জাতির অভিভাবক, কথা কোন ঠিক কি না? আল্লাহ যেন সাংবাদিক ভাইদেরকে হেদায়েত দান করেন, তারা যেন এই চলচ্চিত্রের নিউজ প্রচার করা থেকে বিরত থাকেন, কথা বলেন ঠিক কি না? আসুন সত্য সংবাদ প্রচার করুন, দ্বীনের কথা বলুন, ইসলামের কথা বলুন। এমনি ইসলামিক চ্যানেলগুলো বন্ধ, আপনাদের মাধ্যমে একটু কোরআন তেলাওয়াত, দুই চারটা হাদিস এভাবে প্রচার প্রসার করেন, কথা বলেন ঠিক কি না? আল্লাহ মিডিয়ার ভাইদেরকে ইসলাম প্রচারের সাথে কবুল করুন, জোরে বলেন আমিন। দ্বীন প্রচারের জন্য কাজ করা তৌফিক দান করুন, একটু জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, এজন্য যারা কদর বোঝে তাদের কাছে যান, মিশা ডিপজলের কাছে যা লাভ নাই। ওদের সংবাদ প্রচার করতে গেলে মাঝে মাঝে মার খাওয়া লাগবে, কথা কোন ঠিক কি না? সংবাদ সামনের দিকে যাই বাজান গো আমার, কি যেন বলছিলাম ভুলে গেছেন মনে হয়। তাহলে নামাজ হবে একমাত্র কার জন্য? ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে। নামাজ হবে একমাত্র আল্লাহ তাআলার জন্য। নামাজ যদি নামাজের মতো পড়তে পারি, এক নাম্বার আল্লাহ রিজিকের ব্যবস্থা করবেন, দুই নাম্বার সকল ভয় থেকে নিরাপত্তা দেবেন। আজকে মানুষের জানমালের কোনো নিরাপত্তা নাই বাজান গো আমার, সকল নিরাপত্তা দেওয়ার একমাত্র মালিক কে? তাহলে সালাত হবে কার জন্য? কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। অবশ্যই মুমিনেরা সফল যারা নিজেদের সালাত বিনয় সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। আল্লাহর ভয়ে সালাত আদায় করব, আল্লাহর ভয়ে পাঁচ ওয়াক্ত নামাজ কারা কারা মসজিদে গিয়ে আদায় করবেন? দুইটা হাত তুলে আল্লাহকে একবার দেখান। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে জামাতের সহিত আদায় করা তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। হাত তোলেন, নামাজ এদিক খেয়াল কর, হাত নামা। এই যে হাত তুললেন আর নামাইলেন, খালি এই পর্যন্তই যেন না থাকে। ফজরে মসজিদে ঢুকবেন তো ইনশাআল্লাহ? কথা কয় না। এখানে এমন কোন যুবক আছো বাবা, হাত তুলে ওয়াদা দেওয়া যে হুজুর আমি বেনামাজি ছিলাম, আজকে আপনার কথা শুনে আল্লাহ তাআলার কাছে মাথা নত করা শুরু করলাম, সিরাতাল মুস্তাকিমের পথে যেন আল্লাহ আমাকে কবুল করেন, মৃত্যু পর্যন্ত যেন সালাত আদায় করতে পারি। বিনয়ের সহিত পায়ে হাত দিয়ে অনুরোধ করি, এমন কি দুই একজন যুবক পাওয়া যাবে আজকে থেকে আর জীবনে কোনোদিন পাঁচ ওয়াক্ত সালাত ছাড়বা না? কোন কোন যুবক আছে হাত তোলা? পাঁচ ওয়াক্ত সালাত ছাড়বা না, একজনও নাই, ভয় পাচ্ছে। এখনই না হাত তুললেন আপনারা।
কি বুঝলেন? আমি বললাম আজকে থেকে পাঁচ ওয়াক্ত সালাত ছাড়বেন না, কারা কারা হাত তোলেন? পড়বেন তো ইনশাআল্লাহ? এতগুলো মানুষ হাত তুলেছেন, বুঝে তুলেছেন তো? নিয়ত ঠিক থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এখানে অনেকেই মুখে দাড়ি নাই, রসুলকে ভালোবেসে রসুলের মহাব্বতে ওলামা ইকরামদের কথা শুনে এখানে কি এমন একজন যুবক পাওয়া যাবে যে হুজুর আজকে থেকে জীবনটাকে পরিবর্তন করলাম, আপনার কথায় মুখে দাড়ি রাখবো ইনশাআল্লাহ, আর জীবনে কোনোদিন দাড়ি কাটবো না, এরকম কি দুই একজন যুবক পাওয়া যাবে? এ ভাতিজা, সোজা হয়ে হাত তোলো, বিয়ে এমনি হয় না তোমাদের, সোজা হয়ে হাত তোলো ভাতিজা, বাবা হাত তোলো, ভালো করে তোলো, দাড়ি রাখবা তো? আবার বান্ধবীর কথা শুনে দাড়ি কাটবে না তো? ঠিক আছে, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। কারণ আজকে মানুষ বিপদগামী হয়ে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? একজন ছিল বক্তা, সেখান থেকে হয়ে গেছে টিকটকার, কথা কয় না কেন? মাঠে ময়দানে ওয়াজ নসিহত করতো, সেই বক্তা থেকে এখন টিকটকার হয়ে গেছে। এখন কেন্দে কেটে আবার ক্ষমা চায়, বলতেছে আমাকে মাফ করে দেন। আজকে ওই ছেলেটাকে সেলুনে নিয়ে গেছে, চুলগুলো কাটতেছে, ওই ছেলেটা হাউমাউ করে কান্না করতেছে। এখন কি আসলে ফিরে আসার জন্য কান্না করতেছে নাকি চুলের মহাব্বতে কান্নাকাটি করতেছে? আমি তো বিষয়টা বুঝতে পারতেছি না। যে বক্তা সে আবার স্বপ্ন দেখে সিনেমার নায়ক হবে, যে বক্তা সে আবার কেমনে টিকটকার হয়? অনেকে বলতেছেন এগুলো সব ভাইরাল হওয়ার নেশা। আল্লাহ তার মনের অবস্থা ভালো জানে। আমরা শুধু এতটুকু বলবো, আল্লাহ যেন এই ভাইকে সঠিক বুঝ দান করেন, হেদায়েতের পথে কবুল করেন, আবারও যেন দ্বীনের পথে ফিরে আসার তৌফিক দান করেন। জোরে বলুন আমিন। এই চুলের কালার কইরা লাভ নাই, আজে বাজে কাটিং করে লাভ নাই। ওলামা ইকরামদেরকে মানুষ শ্রদ্ধা করে, ভক্তি করে, বিশ্বাস করে, ভালোবাসে। বিদায় নিজেদেরকে পরিবর্তন করবেন। আপনি কেন বিপদগামী হবেন? আপনি মানুষকে পথ দেখাবেন, মানুষকে সঠিক পথের সন্ধান দেবেন, মানুষকে নসিহতের মাধ্যমে সঠিক কথা বলে মানুষকে ফিরে আনার চেষ্টা করবেন। এখন যে ফিরে আনবে সেই যদি বিপদগামী হয়, সমস্যা আছে না নাই? আপনি বক্তা থেকে টিকটকার, আজকে তামাম নেট দুনিয়ায় ভাইরাল, সমালোচনা হচ্ছে ওলামা ইকরামদের। আল্লাহ যেন এই ভাইটাকে হেদায়েত দান করেন। আজকে তার চুল কেটে দিচ্ছে, সে কান্নাকাটি করতেছে, চুল কেটে আবারও ভালো হবে, সে এখন ফেরত আসতেছে। আল্লাহ যেন হেদায়েত দান করেন, আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন। একটু জোরে বলেন আমিন, একটু জোরে বলেন আমিন।